আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আইছি আমরা একবারে বাহেরচর, যেটা বারসর কই। এখানে পুরান একটা ব্রিজ আছে, অনেক আগের পুরানো ব্রিজ। দেখেন বাহেরচর কোনো শেষ মাথা নাকি এটা কোন পাড়া কইলো, পশ্চিম পাড়া নাকি কোন পাড়া কইলো বাহেরচর। এদিকে রাস্তাটা একবারে গ্রাম অঞ্চল, এটা একবারে পুরোপুরি আগের যে গ্রাম আছিল সে গ্রাম অঞ্চল। ব্রিজটার মধ্যে যাইতেছি। আছি বাহেরচর পশ্চিম পাড়া। না, মুরব্বী আছে রুবেল ভাই, জিগাইছি, উনি কইছে এটা পশ্চিম পাড়া আছে বাহেরচর। ধান আছেন, ধান টান কেটে লাইছে। ঘোরা গাড়ি আইছিলাম একটু। রায়পুরা নরসিংদী বাহেরচর পশ্চিম পাড়া আছে। দেখেন দৃশ্যগুলো অনেক সুন্দর। পানির দিন মনে হয় ইয়া ইয়া পানি টানি মনে হয় আন্দা পিসাদা। বহুত পুরনো ব্রিজ। দেখা যাইতেছে কয়েকজন লোক গন্ডি লয়ে যাইতেছে, গন্ডি উড়াইব।